Hello students, welcome to my channel Twin Physics. আমাদের ray Martin solution কিন্তু চলছে, এটা প্রতিদিন কম করে প্রতিদিন কোনো দিন অন্তর অন্তর scientific scanner suggestion অধ্যায় ভিত্তিক যে প্রশ্নগুলো রয়েছে সেটা প্রত্যেক দিন লাইভে ফ্রম 10:30 PM আমি কিন্তু সলিউশন করাচ্ছি। লাইভ সেশনে সবাইকে রিকোয়েস্ট করবো জয়েন হও এবং তোমার প্রবলেমসগুলোকে ঠিকঠাকভাবে এক্সিকিউট করার চেষ্টা করো। তাহলে কি হবে, আমার সাথে সাথে তোমাদেরও কিন্তু জিনিসটা কমপ্লিট হয়ে যাবে, কোনো একটা আলাদা মাথার প্রেসার থাকবে না যে আমার এইগুলো করা হয়নি। এবং তার প্যারালালি আমি মডেল কোয়েশ্চেন পেপারসগুলো করাচ্ছি। একটা মডেল কোয়েশ্চেন পেপার হয়েছে, এখনো 17টা মডেল কোয়েশ্চেন পেপার আমাদের ডিউ রয়েছে, তো আমি সেটাও করাবো, কোনো অসুবিধা নেই। কিন্তু আগে তোমাদেরই রিকোয়েস্টের কারণে আমি লাইভ সেশনসগুলো নিচ্ছি। তোমরা যারা এখনো পর্যন্ত জয়েন হচ্ছ না, পরে রেকর্ডেড দেখছো, well and good, no problem, but the fact is তুমি যদি লাইভ সেশনে জয়েন করো তাহলে তোমার কিন্তু প্রবলেমসগুলো ওইখানে ডিরেক্ট চ্যাট করতে পারবে। আমি তোমাদের চ্যাটের রিপ্লাই দিই, যেমন আমি ইউটিউবের যে কোনো ভিডিও সেকশনের ব্যাপারে দিই, তেমনি আমি লাইভ সেশনও দিই। সেটা যারা দেখেছো তারা অবশ্যই বুঝতেই পারছো। তো যাই হোক, সেখানে ডিরেক্ট কথা বলতে পারবে, প্রবলেমসগুলো সর্ট আউট করতে পারবে, মানে বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা কিন্তু লাইভ সেশনে রয়েছে এবং তোমরাও সেটা খুব ভালো মতোই জানো। তো বলবো এটাই যে তোমরা লাইভ সেশনে জয়েন করো, যখনই হবে, যে কোনো দিনই হোক না কেন, সেটাই রাত্রি 10:30টার থেকে হবে। যদি আগে কোনো দিন কোনো কারণবশত হয়, আমি সেটাও অবশ্যই নোটিফাই করব। তোমরা ইউটিউবে, টেলিগ্রামে, হোয়াটসঅ্যাপে এবং ফেসবুকে এই চারটে জায়গাতে আমাকে ফলো করতে পারো, জয়েন করতে পারো, সাবস্ক্রাইব করতে পারো, যা যা করবার করতে পারো। তাহলে কোনো না কোনো দিক থেকে তুমি একটা না একটা খবর পেয়েই যাবে যে আমি কখন কখন ক্লাস করাচ্ছি। বোঝা গেল ব্যাপারটা? তো thanks for watching the video, bye.